আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। আজকে দুপুরে হচ্ছে আমরা কাজির ভাত রান্না করব বাসায়। তা যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন।
মানে কাজের কলস। তো যাই হোক, এটার মধ্যে হয়েছে মাটির এরকম কলস আছে, তো ওইগুলা তো কাজি পাতে।
আমরা তো মাটির পাত্রে পাতি নেই, মাটির পাত্রে বসাই নাই।
তো আজকে হচ্ছে আমার ছোট বোন দেখেন কাজি পাচ্ছে। এই যে হঠাৎ করে আমার কাজির ভাত খেতে ইচ্ছে করলো, তো ও আসার পরে ওরে বললাম, যার কারণে কাজি পাচ্ছে। দেখেন এগুলো হচ্ছে কাজির চাউল। তো আজকে হচ্ছে আমাদের বাসায় কাজির ভাত রান্না করব।
আর 4-5 দিন আগে এটা বসাইছিলাম।
আর 4-5 দিন আগে এটা আর কি বসানো হয়েছে, তো আজকে রান্না করবে। আর এই যে দেখতেছেন, এই যে এখানে এটা হচ্ছে
শাকগুলো আমি বাইসা নিতেছি, যেটা আপনাদের দেখানো হইতাছে না।
বিভিন্ন ধরনের শাক, ডাঁটা শাক, এই যে এটা হচ্ছে ডাঁটা শাক, হেলেঞ্চা শাক,
হেলেঞ্চা শাক, হেলেঞ্চা শাক এখানে দুই ধরনের আছে, একটা আছে লম্বা আরেকটা আছে যে গোল। দোনোটা খাইতে স্বাদ একই।
তো আর কি বিভিন্ন ধরনের শাক আছে। এর মধ্যে আবার এই যে দেখেন মিষ্টি কুমড়া শাকেরও আর কি ইয়া দেওয়া হইব পাতা। তো আজকে হচ্ছে আমরা কয়েক ধরনের শাক একসাথে আর কি পাঁচ মিশালি শাক রান্না করব।
পাঁচ মিশালি শাক রান্না করবো এটা কাজির ভাতের সাথে না হলে আরো কিছু আছে তো।
এরপরে হচ্ছে কিছু ভর্তাও বানাবো। তো যতটুকু পারবো আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর আমার এই ভিডিওটি দেখতে থাকুন।
কাজির ভাতের সাথে
আশা করি আপনাদের ভালো লাগবে। হয়তো ভালো কিছু আপনাদেরকে আজকে দেখাতে পারবো, দেখানোর চেষ্টা করব আর কি। তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস এই যে দেখেন এগুলা হচ্ছে কাঁচামরিচ।
চুল বান্ধা দেই।
তো কাঁচামরিচগুলো আর কি লাল লাল হয়ে গেছে কয়েকটা আর কি ঘরে থাকার কারণে। তো যাই হোক, বাসায় আজকে যা ছিল তা দিয়েই এই যেগুলো হচ্ছে কাঁচামরিচ, তারপর রসুন, পেঁয়াজ, একটা বেগুন আর কি ভর্তা বানাবো এটা। আর এই যে পটলগুলো দেখতেছেন এগুলো কিন্তু ভর্তা বানাবো আজকে। তো পেঁয়াজ রসুন এগুলো নিয়ে নিছি। তো এগুলো হচ্ছে আমি কাইটা আর কি ভালোভাবে ভর্তার জন্য আর কি কাইটা নিব, বাইসা নিব পেঁয়াজ রসুন এই মরিচ। এরপরে এই যে এদিকে দেখতেছেন এটা হচ্ছে আর কি বরফ হয়ে গেছে, ফ্রিজে ছিল। তো এইগুলো হচ্ছে আর কি আপনারা সবাই চিনেন কম বেশি। এই যে দেখেন এগুলো হচ্ছে কলইয়ের সেই।
মটরশুঁটিও বলা যায়, এগুলো হচ্ছে কলইয়ের সেই। তো এগুলো হচ্ছে ফ্রিজে রাইখা দিছিলাম বাই সাইজে দেখেন। তো এখন তো আর ওই সিজন নাই, তো যার জন্য ফ্রিজে রাইখা দিছি ভর্তা খাওয়ার জন্য। তো আজকে যেহেতু কাজির ভাত রান্না করব, তাই ভাবলাম যে বের করি। এই যে দেখেন বরফগুলো ছেড়ে গেলে হচ্ছে আমরা আর কি ভর্তাটা, এগুলো ভাইজা ভর্তা বানাবো, তো যার জন্য বের করছি। আর এই যে পাশেই দেখতেছেন, এই যে এটা হচ্ছে ইলিশ মাছ। তো এই মাছটা হচ্ছে আজকে ভাজবো। তো ইলিশ মাছ ভাজা আর বিভিন্ন ধরনের ভর্তা হবে আজকে বাসায়। কালো জিরা ভর্তা, এরপরে মরিচ ভর্তা, ডাল ভর্তা, পটল ভর্তা, কাঁচা মরিচ ভর্তা, এরপরে মটরশুঁটি ভর্তা।
ডাল ভর্তা, বেগুন ভর্তা।
তো যাই হোক কয়েক আইটেমের এই যে বেগুন ভর্তা, তো এই ধরনের ভর্তা বানাবো আজকে বাসায়। তো আপনারা এই যে এরপরে আরও আছে।
দেখেন তো ইলিশ মাছটা কিন্তু আর কি ভালোভাবে আইস ফালাইয়া নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার ছোট বোন কাটতেছে মাছটা। তো
আমি অতটা ভালো মাছ কাটতে পারি না, কারণ আমি মাছ কাটা এত এক্সপার্ট না, আর তেমন একটা সুন্দরও হয় না।
তো
আজকে শখ করে কাটতে বসলাম, আপনারা দেখতে থাকেন। অত সুন্দর করে কাটতে পারি না, তো নেক্সট টাইম ভালোভাবে কাটার চেষ্টা করব।
তো গাইস দেখেন এই যে ইলিশ মাছ, মাছে কি ডিম হয়েছে?
না, ভালো হয়েছে, ডিম হইলে স্বাদ লাগে না।
তো যাই হোক মাছটা কাটতেছে। তো আজকে হচ্ছে আমরা কাজির ভাত দিয়ে ইলিশ মাছ ভাজা খাবো। তো এই যে মাছটা হচ্ছে আরো 3-4 দিন আগে আনা হয়েছে না, তো ফ্রিজে রাখছিল।
হ্যাঁ,
তো আজকে হচ্ছে বের করছি এই কাজির ভাত দিয়ে রান্না করবে যার জন্য। এই যে দেখেন এটা হচ্ছে আমার আম্মা জান, এদিকে হচ্ছে ভাত বসায় দেওয়া হয়েছে, এই যে ভাত বসানো হয়েছে। এটা হচ্ছে আমার আব্বা আর কি কাজির ভাত খায় না, তো সবাই আর কি সব কিছু পছন্দ করে না, এক একজন এক এক রকম। সবাই আর কি কেউ কেউ হয়তো শখ করে কাজির ভাত খায়, তো আমার আব্বা হচ্ছে কাজির ভাত খায় না, যার জন্য আর কি আজকে ভাত বসায় দেওয়া হয়েছে। কাজির ভাতটা হচ্ছে আমরা পরে রান্না করব। তো এই যে দেখেন আমার ফাতেমা কিন্তু এখন চুলার পাড়ে বসছে। এই আমার রান্না করতে দিবা না? কে রান্না করব?
তোমার নানার জন্য তুমি রান্না করবা?
হ্যাঁ, তোমার নানা ভাই কি তোমার বলছে যে চুলায় জাল জ্বলতেছে না ভালোভাবে? এই ভাত কখন হইব, কখন খাইব?
তিনবার তিনবার আর তুমি নামাইবা।
তাই নি, আমি নামামো আর তুমি রান্না করতেছো। ভালোভাবে তো চুলায় লাকড়ি দাও না, আগুনে তো নাই চুলায়। এই যে এমনি করে ভাত রান্না করলে কি আজকে সারাদিনে হইব? হ্যাঁ, ফাতেমা কিন্তু কথাই শোনে না, দিন দিন পচা হয়ে যাইতেছে। তুমি কি রান্না করতে পারো? লবণ দিয়ে দিলাম, একটু হলুদ ফাঁকি, একটু মরিচের ফাঁকি।
বিরিয়ানি বিরিয়ানি ওই কও, তুই বারবার আখা করছে, তাড়াতাড়ি কও।
মাছের গায়ে হলুদ হচ্ছে এখানে। ছোটবেলায় ভাবতাম যে যখন মা মাছে মশলা লাগাইতো না, জানো না, তখন আমি কি ভাবতাম, ভাবতাম যে মাছের বুঝি গায়ে হলুদ হচ্ছে, হলুদ মাখাইতো, মরিচ মাখাইতো। তখন তো অতটা জ্ঞান বুদ্ধি ছিল না, ছোট ছিলাম, ভাবতাম মাছের গায়ে হলুদ হচ্ছে।
এখন কি কমপ্লিট হয়ে গেছে, ভাজা
ওইটা দেখো আমারটা
হ্যাঁ
যাইব?
লাগছে।
অবশ্যই।
গাইস এই যে দেখেন আমাদের কিন্তু মাছে হচ্ছে হলুদ মরিচ মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এই যে মাছ ভাজবো, যার জন্য আর কি চুলায় কড়াই বসাইছি, এই যে তেল দিয়ে দিছি।
তো গাইস
তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। তো এই যে দেখেন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখন আমি মাছ দিয়ে দিলাম। এই তো মাছটা হচ্ছে ভালোভাবে ভাইজা নিব। এরপরে এই যে দেখেন তো মাছগুলা কিন্তু আমি দিয়ে দিছি, মাছগুলা আর কি এক সাইড হয়ে গেছে। তো এখন উল্টে নিতেছি।
তো গাইস এই যে দেখেন এগুলো হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন। তো এখন হচ্ছে পেঁয়াজ মরিচ ভাইজা নিব ভর্তার জন্য। এই যে পেঁয়াজ ভাইজা নিতেছি ভর্তা দেওয়ার জন্য। আর সরাসরি কাঁচা পেঁয়াজ দিলে দেখা যায় ভর্তা আর কি নষ্ট হয়ে যায়, যার জন্য ভাইজা নিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে লাল মরিচ বাটা হইতেছে। তো ভর্তাগুলা করতেছে হচ্ছে আমার আম্মা। তো লাল মরিচ রসুন দিয়ে ভর্তা হবে। আর এরপরে হচ্ছে এই যে এগুলা হচ্ছে মটরশুঁটি ভর্তা বানানো হইতেছে। তো আজকে হচ্ছে আমাদের বাসায় কয়েক আইটেম ভর্তা বানানো হবে। আর এদিকে হচ্ছে শাক রান্না করতেছি এই যে। তো শাকগুলা কিন্তু একবারে নরম কচি, খুবই ভালো লাগতেছে। আর আজকে শাকে হচ্ছে ঝালটা একটু বেশি দিয়ে দিছি, যেহেতু কাজির ভাত দিয়ে খাবো, তো যার জন্য এই যে দেখেন এদিকে হচ্ছে ডাল সিদ্ধ বসাইছি, এটা হচ্ছে ডাল ভর্তা বানাবো। তো ডালের মধ্যে হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো একবারে দিয়ে দিছি। তো এই যে দেখেন আমাদের রান্না বান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা ভাত খাবো। এই যে আমি কিন্তু ভাত নিয়ে নিছি। তো এই যে ভর্তা নিতেছি, কালো জিরা ভর্তা নিছি, এরপরে হচ্ছে পটল ভর্তা নিছি, তারপরে হচ্ছে নিলাম ধনিয়া ভর্তা, এটা হচ্ছে কাঁচা মরিচ ভর্তা, তো তারপরেরটা হচ্ছে লাল মরিচ ভর্তা, এরপরে হচ্ছে এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে মটরশুঁটি ভর্তা। তো আজকে 8 আইটেমের ভর্তা বানানো হয়েছে আমাদের বাসায়। এরপরে হচ্ছে এই যে শাক। তো আজকে আমার এতটাই ভালো লাগতেছে কি বলবো, বইলা বোঝানো যাবে না। কাজির ভাত খাবো আমরা। এই যে দেখেন, আর এদিকে হচ্ছে ডাল ভর্তা আছে, এরপরে হচ্ছে ইলিশ মাছ ভাজা। আমি এই যে দেখেন ইলিশ মাছ ভাজা নিয়ে নিলাম। তো ইলিশ মাছের কিন্তু এই যে তেল আছে, মাছ ভাজার পরে তেল উঠায় রাখছিলাম, তো এই তেলটা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে কাজির ভাত, এই যে এগুলা তো খুবই ভালো লাগতেছে। তো সব 8 আইটেমের ভর্তা। প্রথমেই কিন্তু আমি পটল ভর্তা দিয়ে ভাত খাওয়া শুরু করে দিলাম। এই যে দেখেন পটল ভর্তা নিলাম, পটল ভর্তাটা আমার খুবই ভালো লাগে। আর এই যে বিসমিল্লাহ বলে কিন্তু খাবার খাওয়া শুরু করে দিলাম আমি। তো গাইস কি বলবো, অনেক ভালো লাগতেছে বলার মতো না। অনেক দিন পরে হচ্ছে পছন্দের কাজির ভাত রান্না করা হয়েছে তো বাসায়।
তো এটা হচ্ছে সচরাচর আর কি সবসময় কাজির ভাতটা আমরা খাই না, এটা হচ্ছে শখ করে আর কি অনেকদিন পরে রান্না করা হয়। তো এটা আজকে কাজির ভাতও আমাদের বাসায় মোটামুটি 7-8 মাস পরে আর কি রান্না করা হইলো। ছোট বোন আসছে, তো ওরে বললাম যে কাজির ভাত খাবো, তো কাজিটা ওই আর কি পাচ্ছিল। এরপরে আজকে সবাই মিলে রান্না বান্না করে এখন হচ্ছে ভাত খাইতেছি। আর এই যে আমার মেয়েটা, ও হচ্ছে ঘুমায় আছে, তো একা একা ভাত খাইতেছি, কি বলবো, ঘুমায় আছে ফাতেমা। তো উঠলে আবার ওরে খাবার দিব। এখন কিন্তু খুব ভালো লাগতেছে আমার কাছে। আর সব ভর্তা শাক এগুলো হচ্ছে মিক্স করে আর কি আমি খায়া দেখতেছি যে কীরকম লাগে। তো এই যে একটা লেবু নিয়ে নিছি দেখেন, তো লেবুর রস দিলে কিন্তু এই সব রকমের ভর্তা শাকের মধ্যে অন্যরকম একটা টেস্ট আসে আর কি, একটু টক টক লাগে, আরও বেশি ভালো লাগে। তো যার জন্য একটু লেবুর রস নিয়ে নিলাম। তো এখন মনে হয় এতেছে আরও বেশি ভালো লাগবে। আর আমার কিন্তু ঝাল লাগতেছে প্রচুর, কি বলবো, অনেকগুলো মরিচ বাটা ভর্তা নিছি।
হচ্ছে ডাল ভর্তা আর ইলিশ মাছ ভাজা। বেবি জায়গা গেছে, ঘুম থেকে জায়গা গেছে বেবি। নাও খাবারটা খাও আগে সোনামণি। তোমার বেবি ভাত খাবে না? বেবি রাগ করছে? খাও সোনা মেয়ে আমার, আমার মেয়ে ভালো লক্ষ্মী।
বলে খাইব।
খাইতে চায়? ঝাল কিন্তু ফাতেমা খাইতে পারে।
ঝাল ভর্তা খাইতে পারবো না।
মজা হয়েছে বাবা?
তো গাইস আজকে আর কি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আজকের মতো এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো গাইস আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।